Welcome to my channel Shuvo teaching Bangla চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আলোচনা করছিলাম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের প্রথম অধ্যায় কারক ও অকারক সম্পর্ক। আজকে এই ক্লাসে আমরা জানব অনুসর্গ কি, অর্থাৎ প্রথমে আমরা জানব অনুসর্গ সম্পর্কে, সেই অনুসর্গের ব্যুৎপত্তি, সংজ্ঞা, অপর নাম এবং সেই অনুসর্গের অপর নাম কেন হয়েছে সে সম্পর্কে আমরা জানব এবং তার বৈশিষ্ট্য, প্রকারভেদ এবং সেই প্রকারভেদের সংজ্ঞাসহ উদাহরণ সম্পর্কে আজকে আমরা এই ক্লাসে জানব। তোমরা অবশ্যই এই ক্লাসটা পুরো দেখবে, কারণ ভিডিওর শেষে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ কথা আমি বলবো, তাহলে তোমরা অবশ্যই কিন্তু ক্লাসটা সম্পূর্ণ দেখবে। আর বলবো যে এই ক্লাস করার আগে তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসবে, কারণ ক্লাস করার সাথে সাথে তোমরা যদি খাতায় লিখো তাহলে তোমাদের ক্লাসটা বুঝতে সুবিধা হবে, আর সাথে সাথে তোমাদের খাতায় নোট ডাউন হয়ে থেকে যাবে, আর যেটা তুমি যে কোনো সময় যে কোনো মুহূর্তে বের করে পড়তে পারবে। তাই খাতা কলম নিয়ে বসবে। তাহলে চলো ক্লাসটা শুরু করি। প্রথমে আমরা জেনে নেব অনুসর্গ শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয়। তাহলে এই অনুসর্গ শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় কি? অনুপূর্বক সৃজ যোগ অ। তাহলে অনুসর্গ শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় হলো অনুপূর্বক সৃজ যোগ অ। এখানে অনু হচ্ছে কি? এখানে অনু হচ্ছে উপসর্গ। এখানে অনু কি হচ্ছে, কি হিসেবে বসে আছে? অনু এখানে উপসর্গ হিসেবে বসে আছে। আর সৃজ, সৃজ কিন্তু এখানে বসে আছে ধাতু রূপে। সৃজ কি রূপে বসে আছে? ধাতু রূপে। আর অ হচ্ছে প্রত্যয়। অ কি? অ হচ্ছে এখানে প্রত্যয়। তাহলে বোঝা গেল অনুসর্গ শব্দের ব্যুৎপত্তি বা প্রকৃতি প্রত্যয় অনুপূর্বক সৃজ যোগ অ। অনু হচ্ছে এখানে উপসর্গ, সৃজ হচ্ছে ধাতু, আর অ হচ্ছে এখানে প্রত্যয়। এবার এই এখানে অনু মানে কি, অর্থাৎ অনু কথার অর্থ কি? অনু কথার অর্থ হচ্ছে পশ্চাৎ, এবং সৃজ, সৃজ কথার অর্থ হচ্ছে সৃজন করা বা সৃষ্টি করা। তাহলে সৃজ মানে কি বা সৃজ কথার অর্থ কি? সৃজন করা বা সৃষ্টি করা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে অনুসর্গ কার পশ্চাতে বসে, অনুসর্গ কার পশ্চাতে বসে এবং কি সৃষ্টি করে? তাহলে উত্তরে কি বলা যেতে পারে? তাহলে উত্তরে বলা যেতে পারে যে অনুসর্গ বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসবে। অনুসর্গ কার পরে বসবে? বিশেষ্য বা সর্বনাম পদের পরে বসবে এবং সেই পদের অর্থকে স্পষ্ট করে কি সেই পদের অর্থকে স্পষ্ট করে কারকের অর্থ সৃষ্টি করে।
এই হচ্ছে অনুসর্গ। আমরা এই বিষয়টা উদাহরণের সাহায্যে আমরা ক্লিয়ার করে নিই। তো উদাহরণ কি হিসাবে বলা যেতে কি বলা যেতে পারে? ধরো এক নম্বর যদি উদাহরণ বলা যায়, স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ। কি? স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ। এক নম্বর উদাহরণ হচ্ছে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ। দ্বিতীয় উদাহরণ হচ্ছে একলা হয়ে কি? একলা হয়ে দাঁড়িয়ে, কি? একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে। কি বললাম? এক নম্বর উদাহরণ বললাম স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ। দ্বিতীয় উদাহরণ বললাম একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে। এখানে প্রথম উদাহরণে দিয়ে, দিয়ে এবং দ্বিতীয় উদাহরণে জন্য, এই দুটি উদাহরণ নিচে আন্ডারলাইন করলাম। এখানে দেখো দিয়ে এবং জন্য, খেয়াল করবে দিয়ে এবং জন্য এই চিহ্নিত পদ দুটি কিন্তু অব্যয় পদ। চিহ্নিত পদ দুটি কি? অব্যয় পদ। তাহলে খেয়াল করো এই বাক্যে কি আছে? বাক্যে বিশেষ্য বা সর্বনাম পদের পরে আলাদাভাবে অবস্থান করেছে এবং আলাদাভাবে অবস্থান করার ফলে কি করেছে? বিশেষ্য বা সর্বনাম পদের অর্থকে স্পষ্ট করেছে এবং তারা শব্দ বিভক্তির মতো কাজ করে পূর্বপদের কারকের অর্থ কিন্তু প্রকাশ করছে। তাই দিয়ে এবং জন্য এখানে কি হলো? দিয়ে এবং জন্য হচ্ছে এখানে অনুসর্গ হিসেবে ব্যবহৃত হয়েছে। এরপর আমরা দেখে নেব অনুসর্গের সংজ্ঞাটা। তাহলে আমরা দেখে নিই অনুসর্গের সংজ্ঞা হিসেবে আমরা জেনে নেব যেসব অব্যয় বিশেষ্য বা সর্বনাম পদের পরে পৃথকভাবে বসে শব্দ বিভক্তির কাজ করে তাদের অনুসর্গ বা পরসর্গ বা কর্ম প্রবচনীয় বলে। যেমন গাছ থেকে নেমে এসো, এখানে থেকে হচ্ছে কি অনুসর্গ। এবার অনুসর্গকে পরসর্গ বা সম্বন্ধীয় পরসর্গ বলার কারণ কি? অনুসর্গ যেহেতু বিশেষ্য বা সর্বনাম পদের উত্তর পদ অর্থাৎ পরপদ রূপে বসে, তাই অনুসর্গকে পরসর্গ বা সম্বন্ধীয় পরসর্গ বলা হয়। তাহলে অনুসর্গকে পরসর্গ কেন বলা হচ্ছে? অনুসর্গ যেহেতু বিশেষ্য বা সর্বনাম পদের পরপদ রূপে বসে, তাই অনুসর্গকে পরসর্গ বা সম্বন্ধীয় পরসর্গ বলা হয়।
সংস্কৃত ব্যাকরণের ধারণা অনুযায়ী অনুসর্গের অপর নাম কর্ম প্রবচনীয়। তাহলে এই যে অনুসর্গের অপর নাম কর্ম প্রবচনীয়, কোন ব্যাকরণের ধারণা অনুযায়ী? সংস্কৃত ব্যাকরণের ধারণা অনুযায়ী। আর এই অনুসর্গের অপর নাম কর্ম প্রবচনীয় কেন? অনুসর্গের যেহেতু নিজস্ব অর্থ আছে এবং তা স্বতন্ত্রভাবে কাজ করতে পারে, তাই অনুসর্গকে কর্ম প্রবচনীয় বলা হয়। তাহলে অনুসর্গের অপর নাম কর্ম প্রবচনীয় কেন? অনুসর্গের যেহেতু নিজস্ব অর্থ আছে এবং তা স্বতন্ত্রভাবে কাজ করতে পারে বলে তাই অনুসর্গকে কর্মপ্রবচনীয় বলা হয়। এবার এখানে আমরা দেখে নেব যে অনুসর্গের কিছু অপর নাম। তাহলে অনুসর্গের আমরা অপর নাম কি কি পেলাম? অনুসর্গের অপর নাম পেলাম পরসর্গ। কি কি পেলাম? অনুসর্গের অপর নাম পরসর্গ এবং পেলাম কর্ম প্রবচনীয়। কি পেলাম? কর্ম প্রবচনীয়। তাহলে যদি প্রশ্ন হয় অনুসর্গ অপর নাম কি কি, তাহলে বলতে পারবে অনুসর্গের অপর নাম হচ্ছে পরসর্গ বা কর্ম প্রবচনীয়। এরপর আমরা দেখে নেব অনুসর্গের বৈশিষ্ট্য। অনুসর্গ হলো এক প্রকার অব্যয় পদ। প্রথম বৈশিষ্ট্য কি? প্রথম বৈশিষ্ট্য হলো অনুসর্গ হলো এক প্রকার অব্যয় পদ। দুই নম্বর হচ্ছে অনুসর্গের নিজস্ব অর্থ রয়েছে। অনুসর্গের কি রয়েছে? অনুসর্গের নিজস্ব অর্থ রয়েছে। বিশেষ্য বা সর্বনাম পদের পরে পৃথকভাবে অবস্থান করে। তাহলে অনুসর্গ কি? বিশেষ্য বা সর্বনাম পদের পরে পৃথকভাবে অবস্থান করে। চার নম্বর বৈশিষ্ট্য হিসেবে আমরা জানব শব্দ বিভক্তির মতো পূর্বপদের কারকের অর্থ নির্ণয় করে, পূর্বপদের অর্থকে স্পষ্ট করে। এই ছিল অনুসর্গের বৈশিষ্ট্য। এবার আমরা দেখব অনুসর্গের প্রকারভেদ, অর্থাৎ অনুসর্গকে কয় ভাগে ভাগ করা হচ্ছে সেটা। অনুসর্গের প্রকারভেদ হচ্ছে যে বাংলায় অনুসর্গ প্রধানত দুই প্রকার। বাংলায় অনুসর্গ প্রধানত কত প্রকার? বাংলায় অনুসর্গ প্রধানত দুই প্রকার, যথা এক নম্বর হচ্ছে শব্দজাত বা নাম অনুসর্গ, দ্বিতীয় হচ্ছে ক্রিয়াজাত বা অসমাপিকা অনুসর্গ বা ভাববাচক অনুসর্গ। তাহলে ক্রিয়াজাত অনুসর্গ বা অসমাপিকা অনুসর্গ বা ভাববাচক অনুসর্গ, এই ছিল অনুসর্গের প্রকারভেদ। এবার আমরা দেখে নেব এই প্রকারভেদের সংজ্ঞাসহ উদাহরণ। প্রথম হচ্ছে শব্দজাত অনুসর্গ। তো শব্দজাত অনুসর্গ কাকে বলে? যে সকল অনুসর্গ নাম শব্দ থেকে সৃষ্ট তাদের নাম বা শব্দজাত অনুসর্গ বলে। যেমন দ্বারা, দিয়ে, কর্তৃক, কাছে, কারণে ইত্যাদি। এগুলো হচ্ছে শব্দজাত অনুসর্গের উদাহরণ। যেমন একটি বাক্য প্রয়োগের মাধ্যমে যদি আমরা জানি, তাহলে দীনবন্ধু মিত্র কর্তৃক নীল দর্পণ নাটক রচিত হয়। এখানে কর্তৃক হচ্ছে কি? অনুসর্গ। এবার এই কর্তৃক শব্দজাত অনুসর্গ কিভাবে হলো? কারণ কর্তৃক অনুসর্গের আগে কি আছে? দীনবন্ধু মিত্র। আর এই দীনবন্ধু মিত্র হচ্ছে কি একটি শব্দ, তাই শব্দের পরে যে অনুসর্গটি রয়েছে সেটি হচ্ছে শব্দজাত অনুসর্গ। এবার আমরা জানব এই শব্দজাত অনুসর্গের প্রকারভেদ। আবার এই শব্দজাত অনুসর্গকে তিন ভাগে ভাগ করা হচ্ছে। প্রথম হচ্ছে তৎসম, তদ্ভব ও দেশি ও বিদেশি অনুসর্গ। তৎসম অনুসর্গ কোনগুলো? দ্বারা, কর্তৃক, উদ্দেশ্যে, জন্য, নিমিত্ত, এগুলো হচ্ছে তৎসম অনুসর্গ। যেমন বড়লোকদের জন্য এত ভাবনা কিসের, এই জন্য, এখানে জন্য হচ্ছে তৎসম অনুসর্গের উদাহরণ। এবার আমরা দেখব তদ্ভব ও দেশি অনুসর্গ। কাছে, মাঝে, দিয়ে, সাথে, বাহিরে, এগুলো হচ্ছে তদ্ভব ও দেশি অনুসর্গের উদাহরণ। একটি বাক্য প্রয়োগের মাধ্যমে আমরা দেখে নিই, কলম দিয়ে লেখা হয়, এই দিয়ে হচ্ছে এখানে তদ্ভব ও দেশি অনুসর্গের উদাহরণ। তারপরে বিদেশি অনুসর্গ। বিদেশি অনুসর্গ উদাহরণগুলো হলো বনাম, বদলে, বাবদ, বাদে, বরাবর, দরুন, তরে ইত্যাদি। এই সমস্ত অনুসর্গ হচ্ছে বিদেশি অনুসর্গের উদাহরণ। বাক্যে প্রয়োগের মাধ্যমে আমরা জেনে নিই, জল খাওয়া বাবদ এত খরচ, এই যে বাবদ, একটি বাক্যে যে পেলাম বাবদ, এই বাবদ হচ্ছে বিদেশি অনুসর্গের উদাহরণ। তাহলে বোঝা গেল বিদেশি অনুসর্গ উদাহরণ কোনগুলো এবং তদ্ভব ও দেশি অনুসর্গ উদাহরণ কোনগুলো এবং তৎসম অনুসর্গ উদাহরণ কোনগুলো। এরপর আমরা দেখব যে ক্রিয়াজাত অনুসর্গ। এই ক্রিয়াজাত অনুসর্গ কাকে বলে? যে সকল অসমাপিকা ক্রিয়াপদ থেকে অনুসর্গ রূপে ব্যবহৃত হয় তাদের ক্রিয়াজাত অনুসর্গ বলে। যেমন করিয়া থেকে করে, ধরিয়া থেকে ধরে, হইতে থেকে হতে, এগুলো হচ্ছে ক্রিয়াজাত অনুসর্গ। যেমন বাক্য প্রয়োগ ভালো করে দেখো, এখানে হচ্ছে দেখো হচ্ছে মূল সমাপিকা ক্রিয়া, দেখো কি মূল সমাপিকা ক্রিয়া, আর এখানে হচ্ছে করে, এই করে হচ্ছে এখানে কি অসমাপিকা, করেটা কি অসমাপিকা, এই অসমাপিকা ক্রিয়াটাই হচ্ছে কিন্তু এখানে ক্রিয়াজাত অনুসর্গ বা অসমাপিকা ক্রিয়া অনুসর্গ। তাহলে বোঝা গেল ক্রিয়াজাত অনুসর্গ কোনগুলো। খেয়াল রাখবে, ক্রিয়াজাত অনুসর্গ সেগুলো যেগুলো অসমাপিকা ক্রিয়ারূপে ব্যবহৃত হয়েছে সেগুলোকে অসমাপিকা অনুসর্গ বা ক্রিয়াজাত অনুসর্গ বলা হয়। এই ছিল তোমাদের অনুসর্গের আলোচনা। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং একটু লাইক করে জানাবে। এর আগের ক্লাসটা যারা যারা করেছো তাদেরকে ক্লাসটা কেমন লেগেছে সেটা যদি তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তাহলে ভালো হয়, কারণ তোমরা কমেন্ট বা লাইক করো তাহলে আমি পরবর্তী ক্লাস করার যে উৎসাহ সেই উৎসাহটা আমি পাবো।